আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি। আমাদের ছেলেরা, আমাদের ভাইয়েরা, তারা বুকের তাজা রক্ত ঝরে দিয়েছে, ঢেলে দিয়ে আজকে ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে তাড়া করে বার করে দিয়েছে, তাই না? সেই সুযোগে আজকে নতুন যে সুযোগ এসছে, আমরা সেই সুযোগটা নিতে চাই। আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থেই এক গণতান্ত্রিক দেশ হিসাবে পরিণত করতে চাই। বন্ধুগণ, প্লিজ, আপনাদের সামনে, প্লিজ, আপনাদের সামনে আপনাদের জনপ্রিয় নেতা, যার জন্য আপনারা অতীতে অনেক লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, যার নেতৃত্বে আপনারা এই রানীর মতো অঞ্চলকে একটা দুর্গ, দুর্গা ঘাঁটি করে গড়ে তুলেছেন। আপনারা তাকে এমপিও বানিয়েছেন, তাই না? আজকে যে আক্তার সাহেব আপনাদের প্রার্থী, ইনশাআল্লাহ আক্তার সাহেব বিপুল ভোটে জয়লাভ করবে। ঠিক না? করবে না? জয় হবে না? বন্ধুগণ, আমরা আমাদের নেতার পথে আছি, আমরা সত্য ন্যায়ের পথে আছি, আমরা গণতন্ত্রের পথে আছি, আমরা অন্যায়কে দমন করবার পথে আছি, তাই না? এই নির্বাচনের মধ্যে দিয়ে আমরা বাংলাদেশে আবার প্রমাণ করতে চাই যে বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক দল। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই একসাথে বাস করবো, তাই না? কেউ কেউ চেষ্টা করে এখানে ধর্মের ভিত্তিতে দেশ চালানো, তাই না? যার যার ভবিষ্যতের প্রতীক, আমাদের গণতন্ত্রের প্রতীক, সেই ধানের শীষকে বিজয়ী করে আমরা আক্তার ভাইকে জয়যুক্ত করি। আমাদের সকল সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমি এখন ধানের শীষ আক্তার ভাইয়ের হাতে তুলে দিচ্ছি। ভোট দিবেন কিসে? আছে? আছে? কোন মার্কা? কোন মার্কা? কোন মার্কা? কোন মার্কা? ঘরে ঘরে আক্তার ভাইয়ের সালাম দিয়ান, তারেক রহমানের ধানের শীষ।